দেখছেন এই মুহূর্তে পাওয়া সবচেয়ে বড় খবর, বিগ ব্রেকিং নিউজ। এবার রাজনীতি ছাড়ছেন দিলিপ ঘোষ, বড় পদক্ষেপ। একে একে সব পরিচয় হারিয়েছে সর্বহারা বিজেপি নেতা দিলীপ ঘোষ। অল্প সময়ের মধ্যে রাজনীতিতে উঠেছিলেন। লোকসভা নির্বাচনে সর্বশেষ পরিচিত এমপি উপাধি হারানোর পরে দলের রাজ্য বা কেন্দ্রীয় নেতৃত্ব তার পরবর্তী কার্যভার সম্পর্কে এখনো কিছু বলতে পারেনি। এরপর দিলীপ ঘোষ জানান, তিনি রাজনীতি ছাড়তে প্রস্তুত। শুক্রবার আনন্দবাজার অনলাইনকে দিলীপ ঘোষ বলেন, আমি এভাবে বাঁচতে পারবো না। আমার যদি সুনির্দিষ্ট কাজ না থাকে তাহলে আমি রাজনীতিকে টাটা বাই বাই বলবো। দলে অবস্থানহীন দিলীপের গুরুত্ব যে কমতে চলেছে তার ইঙ্গিত ইতিমধ্যেই পেয়েছেন তিনি। লোকসভা নির্বাচনের পর তিনি প্রথমবারের মতো দলের নতুন রাজ্য কার্যালয় পরিদর্শন করেন। কোর কমিটির বৈঠকের দিন শেষবারের মতো সল্টলেকের অফিসে পা রাখার পরদিনই রাজ্য সফরে রওনা দেন তিনি। দলের কোনো নির্দেশনা না থাকলেও তিনি স্বতন্ত্রভাবে বিভিন্ন জেলায় যান। তিনি বিজেপির পুরনো নেতা কর্মীদের সঙ্গে দেখা করেন। দিলীপের অনুগামীরা জানিয়েছেন, কলকাতায় ফেরার পরও রাজ্য দলের তরফে তার সঙ্গে কেউ যোগাযোগ করেনি এবং দিলীপ বলেছেন, আমি অন্য কারো মতো প্রাক্তন পরিচয় নিয়ে কাজ করতে পারি না। যতদিন দলে আছি ততদিন কাজ করলেও একটা সময় পর সিদ্ধান্ত নিতে হবে। রাজনীতি ছাড়াও সমাজের অনেক কাজ আছে, কিন্তু সেই সিদ্ধান্ত তিনি কবে ঘোষণা করবেন? দিলীপ বলেন, আমি আরো কিছুদিন অপেক্ষা করব। দলের পক্ষ থেকে কিছু ঘোষণা করার অপেক্ষায় আছি, কিন্তু আমি কাজ করছি। আজ নির্বাচনী প্রচারণায় অংশ নেওয়ার কথা রয়েছে, কিন্তু অপেক্ষার একটা সীমা আছে। তো বন্ধুগণ, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এই ছিল আপডেট।